ওর চোখে একটা স্বপ্ন ছিল আর আমার ছিল সাহস।
अच्छा, ठीक है।
ওমা তাই, ওর চোখে ছিল স্বপ্ন আর তোর ছিল সাহস। ওর তো এখন ঘুমিয়ে ঘুমিয়ে বিছানায় হিসু করার স্বপ্ন দেখার কথা ছিল। মানে এদের দুজনের দেখলে কেউ বলবে ওদের প্রেম ভালোবাসা অথবা বিয়ে করার বয়স হয়েছে? ওদের তো এখনো নাক টিপ দিলে দুধ বের হবে। এখন এই বয়সে ওরা এগুলো শুরু করে দিছে, একবার চিন্তা করেন।
বয়স কম ছিল কিন্তু মন ছিল বড়, তাই একদিন সব ফেলে ওকে নিয়ে পালিয়ে গেলাম।
ওরে বাচ্চাদন, শুধু মন বড় হলে হয় না রে। আর পালিয়ে গিয়ে ওই যে পিছনে যে নদীটা আছে না, ওইখানে গিয়ে ঝাঁপ দিতে পারতি, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। আর বয়স কম এটা বুঝোস, এটা বুঝেও মানে স্কুলে গিয়ে পড়াশোনা না করে এগুলো স্টার্ট করে দিছোস। মানে প্রেম করে বিয়ে করে পালিয়ে গিয়ে আবার ব্লগ ভিডিও বানানো স্টার্ট করে দিছে। এই দুইটারে ধরে প্লিজ কেউ একটু কাইন্ডলি স্কুলে পাঠান, ওদের পড়াশোনার ব্যবস্থা করুন।
কারোর আশীর্বাদ ছিল না, শুধু ছিল ওর হাত আর আমার বিশ্বাস। রাস্তাটা কাটাচ্ছিল, কিন্তু ভালোবাসা ফুলের মতো ফুটে উঠেছিল।
ওরে আমার, সে কি প্রেম, সে কি প্রেম, সে কি ভালোবাসা! ভালোবাসা একদম ফুলের মতো ছিল, রাস্তার ভিতরে নাকি কাটা ছিল। মেয়েটা স্পষ্ট করে কথা পর্যন্ত বলতে পারতেছে না, ওর মুখ দিয়ে এখনো কথা অস্পষ্ট ভাষায় বের হচ্ছে। আর এই ছেলেটাকে দেখেন কেমনে করে যে মেয়েটারে গালের ভিতরে চাপ মাইরা ধরছে।
তাই টিকবে না। আজ এত মাস হয়ে গেল, ও এখনো আমার পাশে।
এখনো ঘুম ভাঙে ওর কাঁধের মাথা রেখে। আচ্ছা ঠিকই, কিন্তু পেয়েছে সুন্দর একটা জীবন।
ভালোবাসা মানে শুধু থাকা না, একে অপরের পাশে থাকা সব বিষয়।
গাইজ আপনারাই বলেন, এই দুঃখ কি প্রাণে সয়? এখন এদের কাছ থেকে শিখতে হবে ভালোবাসার মানে কি। কি করলেন জীবনে? হ্যাঁ, কি করলাম আমরা জীবনে? যখন ছোট ছিলাম তখন বড়রা প্রেম করতো, যখন বড় হয়েছি তখন ছোটরা প্রেম করে। এই দুঃখ কার কাছে বলবেন?